মোবাইলে থাকা জিমেলের স্পেস ফুল হয়ে গেলে কিভাবে খালি করতে হয়, চলুন দেখে আসি এই গুরুত্বপূর্ণ কাজটা কীভাবে করতে হয়। আমি প্রথমে জিমেলটিকে ওপেন করে নিচ্ছি। জিমেলটি ওপেন করার পরে দেখেন এখানে দেখা যাচ্ছে একটি যে ক্লিন টু স্পেস, অর্থাৎ এইরকম যদি দেখায় তাহলে বুঝবেন যে আপনার জিমেলটি ফুল হয়ে গেছে। তখন আপনি কী ক্লিন টু স্পেসের উপর ট্যাপ করে দিবেন। ক্লিন টু স্পেসের উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন এই ইন্টারফেসটি ওপেন হবে। এই ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে আপনারা কী করবেন, একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে আসার পরে দেখেন এখানে ভিডিও স্পেস দেখা যাচ্ছে, ফটো স্পেস দেখা যাচ্ছে, বিভিন্ন ডকুমেন্টসের স্পেস দেখা যাচ্ছে, ভিডিও স্পেস দেখা যাচ্ছে। দেখেন এখানে 13 জিবি। আপনারা কী করবেন, এখানে আসার পরে এখানে নিচে রিভিউ, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর একটি লোডিং নেবে, লোডিং নিয়ে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে আপনাদের এখানে ভিডিওগুলো দেখা যাবে, যেখানে আপনাদের এই জিমেলের স্পেসে কিন্তু ভিডিওগুলো কিন্তু জমা হয়ে আছে। আপনারা কী করবেন, এগুলো ডিলিট করে দিবেন। আলাদা আলাদা ডিলিট করতে পারবেন, অথবা দেখেন এখানে উপরে যে বক্স দেখা যায়, বক্সে একটি টিক মার্ক দিলে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। এখানে 32টা সিলেক্ট হলো। তারপরে ডান পাশের উপরে এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আবার এই বক্সটিতে ট্যাপ করে দিবেন, দিয়ে মুভ টু ডাস্ট এখানে ট্যাপ করে দিলে এই ভিডিওগুলো ডিলিট হয়ে যাবে। ডিলিট হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, আবার ব্যাগে চলে যাবেন, যে দেখবেন যে আপনাদের আর কোনো ভিডিও আসেনি। যদি ভিডিও থাকে তাহলে সেগুলোকে আপনারা একই প্রসেসে আপনারা ডিলিট করে দিতে পারবেন। আমি আবার ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পরে দেখেন এখানে কিন্তু আবার সেই ভিডিওগুলো দেখা যাচ্ছে। এখানে আসার পর আপনারা আগের মতন একই প্রসেসে এই বক্সটিতে টিকমার্ক দিয়ে দিবেন, অথবা আলাদা আলাদা আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে আপনার ডান পাশেরই এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখানে বক্সটিতে ট্যাপ করে দিয়ে আবার মুভ টু ডাস্ট এখানে ট্যাপ করে দিবেন। এইভাবে আপনারা আপনাদের এই জিমেলের থাকা ভিডিও, ফটো, ডকুমেন্টস যদি আপনারা মনে করেন আপনাদের এগুলো প্রয়োজন নেই, তাহলে আপনারা কীভাবে এভাবে সিলেক্ট করে ডিলিট করে দিবেন। ডিলিট করে দিলে আপনাদের জিমেলের স্পেস সম্পূর্ণ খালি হয়ে যাবে। এ হলো ভিডিওটি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। দেখলে আশা করি এই ভিডিওটি দেখে আপনারা আপনাদের জিমেলের স্পেস খালি করা শিখে নিতে পারবেন। ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। Okay, thanks for watching my video.